মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ঢাকায় শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন, আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া সবসময় আদায় করতে থাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার অপর মুসলিম ভাই আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। সবাই একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ। কেউ আল্লাহর শুকরিয়া আদায় না করে যাবেন না। আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আমাদের উপর আল্লাহর দয়া নাজিল হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে ভিডিওটা দেখতেছেন একবার আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন, একবার আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আল্লাহর দয়া আমাদের উপর চলে আসছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যার সামনে ভিডিওটা যাবে সে একবার আলহামদুলিল্লাহ লিখবেন, আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন। এটা হলো ঢাকা গুলশান বারিধারা। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আল্লাহ আল্লাহর দয়া নাজিল হয়ে গেছে। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়া নাজিল হয়ে গেছে, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। যারা ভিডিওটা দেখতেছেন তারা একবার আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন। অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা দেখতেছেন সবাই একবার আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যার সামনে ভিডিওটা যাচ্ছে সে একবার আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সব সম্ভব। এক মিনিটে দুনিয়া গরমও করতে পারে, ঠান্ডাও করতে পারে। সব আল্লাহর মেহেরবানি, আল্লাহর ইচ্ছা। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন যাতে আপনার অপর মুসলিম ভাই শুকরিয়া আদায় করতে পারে আল্লাহর দরবারে। মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়া, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া নাজিল হয়ে গেছে, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ। একটা শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শুকরিয়া আদায় করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে।